আমি বুঝিনি এমন সময়ও আসবে। ডাক্তার বললেন ক্যান্সার, গলার আওয়াজ ফিরবে না। কাজের চাপে অবহেলিত স্বাস্থ্য, হঠাৎ গলায় ধরা পড়ে ভয়ঙ্কর টিউমার। অজানা আতঙ্ক, নীরব যন্ত্রণার মধ্য দিয়ে কিভাবে জীবনের মূল স্রোতে ফিরলেন রিনি বিশ্বাস, বর্তমানে কেমন অবস্থায় আছেন বাচিক শিল্পী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। পশ্চিমবঙ্গের টেলিভিশন জগতে এমন কিছু মুখ আছে যাদের উপস্থিতি নীরবে দর্শকের জীবনের সঙ্গে মিশে যায়। পর্দার বাইরে থেকেও যাদের কণ্ঠ, লেখা কিংবা চিন্তাভাবনা আলাদা করে চেনা যায়। তেমনই এক পরিচিত নাম রিনি বিশ্বাস। প্রায় সতেরো বছরেরও বেশি সময় ধরে ধারাবাহিকভাবে টেলিভিশনের সঙ্গে যুক্ত থেকেও তিনি কখনও নিজেকে শুধু পর্দার মধ্যেই সীমাবদ্ধ রাখেননি। অভিনয়, সঞ্চালনা, আবৃত্তি কিংবা লেখালেখি সব ক্ষেত্রেই নিজের মতো করে আলাদা জায়গা তৈরি করেছেন তিনি। কলকাতায় জন্ম ও বেড়ে ওঠা হলেও রিনি বিশ্বাসের শিকড় গিয়ে মিশেছে বাংলাদেশের গোপালগঞ্জে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি নিয়ে পড়াশোনার সময় থেকেই বিনোদন জগতের সঙ্গে তাঁর যোগাযোগ শুরু। ধীরে ধীরে জি বাংলা, কালার্স বাংলা সহ একাধিক জনপ্রিয় চ্যানেলে নিয়মিত মুখ হয়ে ওঠেন তিনি। শুধু টেলিভিশন নয়, ব্লগ, পত্রিকা ও ম্যাগাজিনে লেখালেখির মাধ্যমেও পাঠকের সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে তুলেছিলেন রিনি। মাতৃত্ব, পরিবার ও ব্যক্তিগত অভিজ্ঞতার গল্প তাঁর লেখায় বারবার ফিরে এসেছে। একই সঙ্গে তিনি সঞ্চালিকা, লেখিকা ও শিক্ষিকা। মধুর কণ্ঠে কবিতা আবৃত্তি তার অন্যতম পরিচয়। অথচ এই কণ্ঠ নিয়েই একসময় গভীর সংকটে পড়তে হয় তাঁকে। ব্যস্ত কাজের মধ্য দিয়ে দিন কাটছিল, শো, ক্লাস, অনুষ্ঠান সব মিলিয়ে। কিন্তু সেই ব্যস্ততার আড়ালেই শরীর যে নীরবে সংকেত দিচ্ছিল তা শুরুতে বুঝে উঠতে পারেননি রিনি নিজেও। হঠাৎ করেই তার গলায় একটি অস্বাভাবিক ফোলাভাব ধরা পড়ে। এক সন্ধ্যায় একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কার্ডিওথোরাসিক সার্জন ভবতোষ বিশ্বাস। তার স্ত্রী মিলি বিশ্বাস, যিনি একসময় রিনি বিশ্বাসের সঙ্গে একই গানের স্কুলে প্রশিক্ষণ নিয়েছিলেন, তিনিই প্রথম বিষয়টি নজরে আনেন। রিনির গলার ফোলাভাব দেখে তিনি আল্ট্রাসোনোগ্রাফি করানোর পরামর্শ দেন। পরীক্ষার রিপোর্ট আসতেই স্পষ্ট হয় গলায় টিউমার হয়েছে। এরপর দ্রুত চিকিৎসা ও অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে সফল অস্ত্রোপচারের মাধ্যমে সেই সংকটময় অধ্যায় পেরিয়ে আজ সম্পূর্ণ সুস্থ রিনি বিশ্বাস। নিজের অভিজ্ঞতা নিয়ে তিনি খুব বেশি কথা না বললেও কাছের মানুষদের কাছে এই সময়টা ছিল ভীষণই কঠিন।
জীবন যে হঠাৎ করেই অন্যদিকে মোড় নিতে পারে, সেই সত্যিটাই যেন নতুন করে মনে করিয়ে দিল রিনি বিশ্বাসের এই লড়াই। কাজের আড়ালে নিজের শরীরের কথা শোনা যে কতটা জরুরি, তার অভিজ্ঞতা আজ অনেকের কাছেই এক নিঃশব্দ সতর্কবার্তা হয়ে রইল। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।